আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো এত বড় একটা কুমড়ো নিয়ে আসছে, তো ভাবলাম এই কুমড়োটা দিয়ে তরকারি রান্না করে খাইলে মাসেও শেষ হবে না। আর দেখো বন্ধুরা, কুমড়োটা কাটতে যেয়ে আমারই দেখা যাইতেছে না কুমড়োটা কত বড় দেখো। তো ভাবলাম আজকে কুমড়োটা দিয়ে কুমড়োর পায়েস বানাবো, যেটা আমার অনেক পছন্দ। তো ভাবলাম কেন নয় হয় আপনাদেরকেও একটু শেয়ার করি। তো দেখো আমি ফার্স্টে কুমড়োটা কাটতে যেয়ে প্রায় দশ মিনিট লাগাই দিছি, মানে এত বড় একটা কুমড়ো। আমার কাছে মনে হয় কি জানেন, এই কুমড়ো কাটা না একটা ঝামেলার কাজ, ঠিক আছে? কারণ এর খোসাগুলো অনেক মোটা মোটা থাকে আর কাটতে গেলেও খুবই কষ্ট হয়। তো দেখো আমি কাটতেছিলাম কি মানে মানে দশ মিনিট অলরেডি চলে যাইতেছে এই এক কুমড়ো কাটতে যাইয়া, ঠিক আছে? আর ছুরিতেও এতটা বেশি ধার নাই যে কুমড়ো কাটার জন্য, যাই হোক না কেন। তারপরে অবশেষে কুমড়োটা কাটা আমার হইয়া গেল, দেখতে পারতেছেন এই যে কুমড়ো কেটে ফেলেছি আমি। তো আমার এই কুমড়োর এই পায়েসটা আমার অনেক পছন্দ, আমি রান্না করে করে রেখে দিই, ঠান্ডাটা খেতে বেশি আরও মজা লাগে। তো দেখো আমি এখানে কেটে নিলাম, আর এই বিচিগুলো আমি রেখে দেবো, এই বিচিগুলো দিয়ে পরে আমি গাছ লাগাবো। তো দেখো আমি যতটুকু রান্না করব ততটুকু নিয়ে নিলাম আর বাকিটুকু রেখে দিলাম। তো এখন আমি চলে গেলাম, মানে কেটে নেব। এখন আমি কুমড়োটাকে ছোটো ছোটো করে কেটে নেব। তো আমার কাছে কুমড়ো সবচেয়ে বেশি আমার পছন্দ, কুমড়োর পায়েসটা আর কুমড়ো ভাজি আমার বেশি ভালো লাগে, আমার তরকারি অতটা পছন্দ না। তো দেখো এখন আমি কেটে নেব কুমড়োটাকে সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। তো এখন আমি ছোট ছোট করে একটু কেটে নেব। আর এই কুমড়োর খোসা ফেলতে গেলে আসলে আমার খুবই রাগ হয়, মানে তাড়াতাড়ি খোসাগুলো ফেলা যায় না, একটু মোটা মোটা তো ওই জন্যে মানে হাত ব্যথা হয়ে যায় কাটতে গেলে। তো কিছু করার নাই, খেতে হলে তো করতে হবে। এই যে কুটি কুটি করে কেটে নিতেছি আমি। তো এখন এই তো আমি কেটে নেবো এভাবে করে সবগুলো, তারপরে তোমাদেরকে দেখাইতেছি। তো আমি কেটে নিয়ে এখন এগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। এখন আমি যেহেতু অনেকখানি কুমড়ো কাটতে গেলে অনেক সময় লাগবে। তো দেখো বন্ধুরা, এই যে কুমড়োগুলো কেটে নিয়েছি, একবার ধুয়েও নিয়েছি। এরপর এখন আবার আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। তারপর এখন আমি কুমড়োগুলোকে সেদ্ধ দেবো। একটু কুমড়ো একটু সেদ্ধ হইতে একটু সময় লাগে, তো এই যে বিশ মিনিট ধরে সেদ্ধ করতে হবে। এখন আমি তো এই যে পানিটা আমি আগের থেকে একটু গরম করে রেখেছিলাম, মানে ফুটিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেবো। দেখো বন্ধুরা কত মনে হইতেছে কুমড়ো না, এগুলো কিন্তু সিজার পরে কিন্তু একদম অল্প হয়ে যাবে, এই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তো দেখো এই যে একটু এখন আমি সেদ্ধ করে নেব। প্রায় আমার সেদ্ধ করা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো আরও কিছু সময় সেদ্ধ করে নেব আমি এটাকে, ভালো করে অবশ্যই সেদ্ধ করে নেবেন আপনারা। আর যারা এই রেসিপিটা এখনও খাননি কুমড়ো দিয়ে, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনারা না খেলেও আপনাদের বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, মানে এটা এতটা টেস্টি আপনারা না খাইলে বুঝতে পারবেন না। তো দেখেন বন্ধুরা, অবশেষে আমি এটাকে মানে একটু ই করে নিতেছি, নরম করে নিতেছিলাম।
তো এটা দিয়ে প্রথম করতেছিলাম, পরে দেখি মোটামুটি এখনও ভালোভাবে হইতাছে না। এরপরে আমি চামচ দিয়ে গোটা শুরু করি। চামচ দিয়ে গোটার পরে দেখি না খুবই তাড়াতাড়ি হয়ে যাইতাছে। তারপরে অবশেষে এই যে আমি ভালো করে ঘুটে নিলাম। এখন আমি এটাকে, আর এটা কিন্তু একদম সহজভাবে আপনার কোনো কিছু দোকান থেকে কিনে লাগবে না, এটা বানাইতে যা যা লাগে সেটা আমাদের বাসায় সব সময় থেকে থাকে। তো এই যে বন্ধুরা এখন আমি চিনি দিয়ে দিলাম। তো একটু আমি চিনির পরিমাণ আমি বেশি দিচ্ছি, কারণ আমার চিনি ভালো লাগে, তাই একটু মিষ্টি ভালো লাগে। এটা তোমরা যারা চিনি কম পছন্দ করো অবশ্যই কম দিতে পারো, সমস্যা নেই। তো এই যে চিনিগুলো দেওয়ার পরে এখন আমি সুন্দর করে মিক্স করে নেবো। মিক্স নিয়ে করার পরে কিছু সময় একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো চিনি দেওয়ার পরে দেখি একটু পানি গলছে, অবশ্যই চিনি দেওয়ার পরে একটু পানি গলবেই। তো আমি কিছু সময় এখন আবার সুন্দর করে রান্না করে নেবো এটাকে। এর মাঝে আমি দুইটাকে যে কী বলে এটাকে এলাচ না কি দারচিনি বলে জানি না, যাই হোক দুইটা ডাল দিয়ে দিলাম। তো তোমরা না চাইলে নাও দিতে পারো, দিলে একটু ভালো লাগে, এলাচ দারচিনি দিলে ভালো লাগে। তো আমার কাছে যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এরপরে মেন যে কাজটা এখন সেটাই তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। এরপরে হলো গুঁড়ো দুধ। এখানে আমি অনেক গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, কতটুকু জানি না, বাট পরিমাণে দেখতেই পারতেছো অনেক গরুর মানে গরুর যে দুধগুলো পাওয়া যায় দোকানে প্যাকেটের গুঁড়ো সেটাই। তো এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আরও কিছু সময় অবশ্যই রান্না করে নেব। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।